সমধাতুজকরণ কাকে বলে? সমধাতুজ করণ কারক হলো এক ধরনের করণ কারক যেখানে ক্রিয়াপদের কর্ম এবং কর্তা উভয়ই একই ধাতু বা একই ব্যক্তি বস্তুকে বোঝায়। অর্থাৎ যেখানে কর্তা নিজেই কাজটি সম্পন্ন করে সেখানে করণ কারকের প্রয়োগ করা হয়। এক্ষেত্রে ক্রিয়া এবং করণ দুটি একই ব্যক্তি বা বস্তু বোঝাতে হয়। উদাহরণ, আমি নিজেই গাড়ি চালাই। এখানে আমি কর্তা এবং নিজেই করণ উভয়ই একই ব্যক্তি হিসেবে বা আমি বোঝাচ্ছে। সম্বন্ধ পদ কাকে বলে? যে পদ বা শব্দ দ্বারা কোনো বিশেষ্যর সাথে তার সম্বন্ধ বা সম্পর্ক বোঝানো হয় তাকেই সম্বন্ধ পদ বলা হয়। এই পদগুলি বিশেষ্য বা সর্বনামের সাথে সম্পর্ক স্থাপন করতে ব্যবহৃত হয় এবং সাধারণত কারক হিসেবে চিহ্ন মানে কারক চিহ্ন হিসেবে কাজ করে। উদাহরণ, রামের বাড়ি। এখানে এর হলো সম্বন্ধ পদ যা রামের বাড়ির সাথে সম্পর্ক স্থাপন করেছে।